আসসালামু আলাইকুম, JnCooking&Vlog আজকের পর্বটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে pabda mach রান্না করব একটু অন্যরকমভাবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ভিডিওটা লাইক করে দিতে পারেন আর কমেন্ট করে পাশে থাকতে পারেন। এখানে 8 থেকে 10 পিস pabda mach নিয়ে নিলাম, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা টিস্যু পেপার দিয়ে পানিটা ভালোভাবে মুছে নিয়েছি। আমরা জানি যে pabda mach তেলে ছাড়ার পর খুব ছিটে ভাজার সময়, তো কিছু টিপস ফলো করলে এই কাজটা কিন্তু আর হবে না, অর্থাৎ তেলে pabda mach ছিটবে না। সেটা কি করতে হবে, এই যে মাখিয়ে রাখলাম লবণ আর হলুদ দিয়ে, এখন 1 চা চামচ পরিমাণ তেল দিয়েও আমি মাখিয়ে রেখেছিলাম এবং প্যানে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর 1 চিমটি পরিমাণ লবণ, 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো আমি তেলে ছেড়ে দিয়েছিলাম। এভাবে কাজটা করলে তেলে মাছটা দিলে মাছটা ছিটবে না, তেল ছিটবে না। যেহেতু এই মাছে আষ্টে নেই সেজন্য এই মাছে কিন্তু তেল ছিটে, আর এই টিপসগুলো ফলো করলে তেলটা ছিটবে না, খুব সহজেই মাছটা ভেজে নেওয়া যাবে। তো মাছটা কিন্তু অনেক নরম থাকে, এজন্য একটু সাবধানে সাবধানে মাছটা ভেজে নিতে হবে। এক পিঠ প্রথমে ভাজার জন্য সময় দিতে হবে, তারপর আর এক পিঠ উল্টে নিতে হবে। এভাবে দু একবার উল্টে পাল্টে খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, অর্থাৎ খুব কড়া করে ভাজতে হবে না। হালকা উপরের অংশটা যখন লালচে হয়ে আসবে সে অবস্থায় আমি ভেজে নামিয়ে রাখলাম আজকের এই pabda মাছটা। এখন রান্নাটা শুরু করব। তো এই তেলের মধ্যেই প্রথমে কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। কালিজিরাটা যখন একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়ার পর আদা রসুন পেস্ট দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ। আর একটা স্পেশাল মশলা তৈরি করে আমরা আজকে এই রান্নাটা করব। তো 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট আমি দিয়ে একটু সময় ভেজে নিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো আধা চা চামচ, লবণ দিয়েছি আধা চা চামচ পরিমাণ।
আর 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে doi pabda. এই দই পাবদাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এজন্য একটা মশলা তৈরি করে নিতে হবে, সেটা হচ্ছে সর্ষে এবং পোস্ত দিয়ে। সর্ষে আর পোস্ত আমি 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে, দুটো কাঁচামরিচ এবং সামান্য লবণ দিয়ে পেস্টটা তৈরি করে রেখেছি। তো তার সাথে মিশিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এই টক দইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে না নিলে মশলার মধ্যে কিন্তু মিশবে না। অর্থাৎ একটা স্পুন দিয়ে সর্ষে পোস্তর পেস্টটা এবং টক দইয়ের পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এই মশলা যে কষিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্তর এই পেস্ট এবং টক দইয়ের পেস্টটা। তা এখন একটু সময় নিয়েই কিন্তু মশলাটা একটু ভুনে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হলেই এই রান্নাটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। যেহেতু আমরা কোনো তরকারি ব্যবহার করছি না, এজন্য এই ঝোলটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এইভাবে করে রান্না করে নিলে তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো দেখলেন তো মাছগুলো কিন্তু আমরা আলতো করে দিয়ে দিলাম। এখন খুব বেশি সময় কিন্তু রান্না করতে হবে না, মাত্র 10 মিনিট রান্না করে নিলেই আমাদের pabda mach রান্নাটা শেষ হয়ে যাবে। কাঁচামরিচ ফালি এবং ধনে পাতা কুচিও ছড়িয়ে দিলাম। ঝোলটা যদি আরেকটু বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণ আরেকটু বেশি দিবেন। আমি এখানে 1/4 কাপ পানি দিয়েছিলাম। তারপর 10 মিনিট রান্না করে নামিয়ে নিয়েছি। যেহেতু এই pabda মাছটা অনেক বেশি নরম থাকে, এই জন্য স্পুন দিয়ে বেশি ঘাটাঘাটি করা যাবে না। প্রয়োজনে প্যানটা এভাবে ঘুরিয়ে নেড়ে নিতে হবে। ঘুরিয়ে দিলেই কিন্তু নিচে আর লাগবে না।
আর না হলে যদি লেগে যায় তাহলে কিন্তু মাছটা খেতে আর বেশি ভালো লাগবে না। তো এই নিয়মগুলো কিন্তু মানতেই হবে মাছটাকে সুস্বাদু করার জন্য, মাছ রান্নাটাকে সুস্বাদু করার জন্য কিছু নিয়ম মানতেই হবে। তো শেষ পর্যায়ে আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ দই, টক দই দিয়ে দিলাম। তার সাথে একটু পানি মিশিয়ে তরল করে আমি টক দইটা উপরে এভাবে করে ছড়িয়ে দিয়েছি। যেহেতু এটা doi pabda, তাই শেষ পর্যায়ে 2 টেবিল চামচ টক দই দিয়েছি এবং সর্ষের সাথে 2 টেবিল চামচ টক দই আমরা ব্যবহার করেছি এই রান্নাতে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবার জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অন্য কোনো দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে সামনে আসব। সেই পর্যন্ত thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।